গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তা কালকে সারাদিন আমি ভিডিওতে ব্যস্ত ছিলাম, আর একদিন সত্যি ভিডিওর অনেক চাপ, তার জন্য ব্লগটা কন্টিনিউ আসছে না। তা বাড়ি ফিরে দেখি গোটা বাড়ি জুড়ে একদম প্যান্ডেল, দেখতেই পাচ্ছ গোটা বাড়ি জুড়ে একদম প্যান্ডেল রেডি। তা প্যান্ডেলটা কী জন্য হয়েছে আর কি কারণ হয়েছে সবটাই তোমাদের জানাবো। তার আগে যা ঠান্ডা পড়েছে, সকালে তো ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, ভীষণ ঠান্ডা পড়েছে। ওমা, প্যান্ডেল কখন করে দিয়েছে?
কালকে
কালকে তো দুপুরেও ছিল না, এক বেলাতে এরকম এত বড় প্যান্ডেল।
ও মানে আগের দিন ওই ওইদিকে বাঁশ ফেলে গেছিল, কালকে দুপুরে পরে এসে
সে তো বাস ফেলাম দেখে গেছিলাম, কিন্তু দুপুর থেকে এত বড় প্যান্ডেল হয়ে গেছে,
বাঁশ বেঁধে দিয়ে গেছে।
গোটা বাড়ি জুড়ে প্যান্ডেল।
আর এইখান দিয়ে যেই হেঁটে যায় বলে কি কি হবে তোমাদের বাড়িতে, কি হবে?
তো বলছো এবার তো আর বেশি লোক বলা যাবে না, না কারণ সামনে একটা বড় প্রোগ্রাম হলো।
বেশি লোক হবে না, তাও মনে হচ্ছে চারশো।
হুম, চারশো। এত সকাল গরু বার করে দিলে ঠান্ডা লাগবে না?
না না, এই তো সবে বার করলাম।
এ কি অবস্থা এর গায়ে?
হম, কপির পাতা খায়
হুম,
বাছুরটাই ভালো, কালো রং না, ওর গায়ে নোংরা ভরে না।
মাছ বাজ যাই দেখি কি মাছ পাই নাকি, বাজারটা করে নিয়ে আসি, অনেক কাজ আছে আমার আজকে। নেমন্তন্ন করতে কবে বেরোবা?
নিমন্ত্রণ দেখ না, এসে গেল দিন, আর নিমন্ত্রণ এখনো হলো না। এই তুই আর আমি রায়পুর চল, এ তো বাবার স্কুটিতে।
কবে যাবা?
আজকে সময় পেলে চল, মানে যে দাঁড়াবো না তো, নিমন্ত্রণটা করে চলে আসবো।
আজকে যাবা?
হুম, লেলে ঘর তো বাবাকে অত মানে চাপ দেওয়া যাবে না চারিদিকে, তাহলে রেগে পুরো একদম ফায়ার।
তো চলো যাই। আজকের থেকেই নিমন্ত্রণের কাজ শুরু হয়ে যাবে, কারণ হাতে মাত্র আর চার পাঁচ দিন রয়েছে, তিন দিন রয়েছে।
পাঁচ দিন কোথায়, তিন দিন।
তা মা আর আমি একটা জায়গায় যাবো নেমন্তন্ন করতে। তা তোমাদের জানিয়েই দিই, আজকে মানে সামনের আমার বিয়ে হয়েছে, তোমরা সবাই জানো, প্রায় আট ন মাস হতে চললো। তার চার মাস আগে আমার ভাইয়ের বিয়ে হয়েছিল। তা সে সময় খুব বড় করে কোনো প্রোগ্রাম করা হয়নি আর তোমাদের দেখানো হয়নি। তার জন্য ভাইয়ের রিসেপশনটা এবার আমরা একটু ভালো করে করতে চাই, তার জন্য এত প্যান্ডেল, এত আয়োজন, ঠিক আছে। তো মোটামুটি আমরা আমার বিয়েতে তো অনেক লোকের নেমন্তন্ন ছিল, প্রায় হাজার বারোশো। তা এই তো মাস আটেক হলো, তা তার জন্য আমরা প্রোগ্রামটা মোটামুটি করবো একটা। তো যাই হোক, আজকে আমি, মা, বাবা তিনজন তিন দিকে বেরিয়ে যাবো নেমন্তন্ন করতে। মার সঙ্গে আমি যাবো, তারপর আমি আবার আলাদাও যাব, ঠিক আছে। তা সকালে ঘুম থেকে উঠে গেছি, আর এখন যাব আমি বাজার দিকে। সকালে বাজারটা করে নিয়ে এসে আমার কিছু কাজ আছে, কাজটা করে সারাদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কোথায় যাচ্ছি, কি করছি। তা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো, আর the bapi vlog চ্যানেলটা করতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। মানে এত কাজের চাপ এখন, তার জন্য ভিডিওটা একটু লেটে আসতে, কিছু মনে করো না। আমরা চেষ্টা করবো তোমাদের ভিডিও দেওয়া। কি দিয়ে মুড়ি খাচ্ছ?
বাঁধাকপি দিয়ে।
বাহ, একদম খুব ভালো লাগে বলো।
কি? আমার বাঁধাকপি দিয়ে মুড়ি ভালো লাগে।
হ্যাঁ তো ঠিক আছে, বিকেলে বেরোবো কিন্তু, নেমন্তন্ন করতে যাবো না?
কোথায়? কে কে?
ও আমি তুমি তো কালকে যাবো।
হুম, তুমি তুমি বিকালে যাবা?
ঠিক আছে, আমি আর মা যাবো।
ও,
হুম, ও মা কি খাবো?
এই যে চমচম চমচম
বিকেল কটা বেরোবা?
দেখি হোক খাওয়া দাওয়া। আমাদের কথা দুপুরে নিমন্ত্রণ আছে
কোথায়,
ওই করবিদে বাড়ি।
কি উপলক্ষে?
আজকে কালী পুজো, অগ্রহণে কালী।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ফুল গাছ লাগানোর জন্য কালকে অনেক টব কিনে নিয়ে এসেছি, আর বিশেষ করে আমার প্রিয় লঙ্কা গাছ লাগানোর জন্য বড় একটা টবও নিয়ে এসেছি। তা আমার বাড়ির পাশে যে লঙ্কা গাছটা, মানে বাড়ির ভিতরে যে লঙ্কা গাছটা হয়েছে তোমাদের দেখিয়েছিলাম, আরও একবার দেখাচ্ছি। এই লঙ্কা চারাটা এত ঝাল, মানে একটা লঙ্কা কিন্তু মানে একা খাওয়া যাবে না বন্ধুরা, দুজন লাগবে। এই হচ্ছে লঙ্কা, একদম লাল লাল, এগুলোকে মুম্বাই লঙ্কা বলে।
লিটন এখন কাঁচা লাগে একটা খাবে।
কি লঙ্কা খাবে ভাই?
হুম,
নিয়ে যাও একটা।
এখন সব লঙ্কাগুলোই পেকে যাচ্ছে।
হ্যাঁ পেকে যাচ্ছে, ওই একটা পুরো ফুল পাকা লঙ্কা মারি, ওই একটা
একটা বড় দেখেই নিয়ে যাই।
এক একটা খেতে পারবে।
না, একটু ভেঙে খাবে, নিয়ে যাই।
তো এই হচ্ছে লঙ্কা, একদম খুব সুন্দর লঙ্কার চারা। ঝাল কি, পাতাগুলো আস্তে আস্তে মানে মরে যাচ্ছে। এই টবগুলো কিনে নেওয়া আসা হয়েছে, এগুলো ছোট টব, আর এই টবটা বড় টব, লঙ্কা চারা লাগাবো এটাতে। আর এই ফুলের গাছগুলো তো বেঁচেই গেল, সব গাঁদা ফুল গাছ, একটাতে ফুলও ধরেছে।
তুমি আমার গাছটাকে দেখাও নাই?
ওই তো তোমার গাছ, তোমার ঘরটাতেই লাগিয়েছি, দেখো এই যে। তা বন্ধুরা, এই যে যে ঘরটা দেখছো, এটা মৌসুমি বানিয়েছে, তা কত সুন্দর দেখো। আর এই গাছটাও মৌসুমি এসে লাগিয়ে দিয়ে গেছে, এটা আমার কাজের রুমে থাকে।
এইটা ঘরে ছিল, সেই ঘরেরটা আমি এখানে নিয়ে এসেছি,
হ্যাঁ চলে এসছো
এইখানে রেখেছি এখানে।
ঘরে। তুমি যে ঘরে গাছটা লাগিয়েছো ওটা দেখাও না,
ওটা এখনো দেখানো হয়নি তো,
যাও।
এটা দেখানো হয়নি। আর এইখানে এই গাছটা লাগিয়েছি, ঘরের মধ্যে গাছপালা রাখতে আমার খুব ভালো লাগে।
হুম, গোটা ঘরটা গাছপালা দিয়ে একদম ভরে দাও।
বাপি বিশ্বাস হচ্ছে এক নম্বরের কিপটে ছেলে।
একদমই না, একদমই না, একদমই না।
ডোনাটের দাম বেশি বলে আমাকে এনে দেয় না।
আমি কালকে মোমো এনে দিয়েছিলাম।
তুমি তো এনে দিয়েছিলা, তাও অনেক ঘ্যান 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 করেছিলাম তাই।
ঘরের গাছটা দেখাও, ঘরের গাছটা দেখাও।
সবাইকে বলে দিচ্ছি ভালো আছে, তুমি একটা কিপটে। এই যে এই গাছটা আমি নতুন লাগিয়েছি, নতুন এনেছি এই গাছটা। আর ওই গাছটা ওই ঘরে ট্রান্সফার করে দিয়েছি। এখন এখানে থেকে আমার এই জায়গাটা না প্রচন্ড অগোছালো হয়ে আছে, একটু গোছাতে হবে। আগে যে গাছটা ছিল ওই গাছটা তো পাতাগুলো বড় বড় হতো, কিন্তু ওইটার পাতাগুলো বড় হলে পারে মানে এই জায়গাটা বড়টা ভালো লাগছিল না দেখতে, ওর জন্য ওই ছোটোটা এখানে রেখেছি আর বড়টা ওখানে দিয়ে দিয়েছি। এইটা যখন বাড়বে, বাড়ার পরে তখন একটা মাটির টবে লাগিয়ে দিতে হবে, মানে মাটিতে লাগাবো, তাহলে মাটিতে লাগালে অনেক বেশি বেশি হবে, আর জলে থাকলে পরে একটু কম হয়, বাড়ে কম। আর
এখন আমি এসেছি বাইকটা ধুতে, কারণ বাইকটা অনেকদিন ধরে অনেক নোংরা হয়েছিল, তা বাইকটা ধুতে এসেছি। আর বাইকটা ধোয়া হয়ে গেলেই খাওয়া দাওয়া করে বিকেলে যাবো নেমন্তন্ন করতে। গাড়ি ধুয়ে নিয়ে আসলাম, এখন চেন স্প্রে, এটা ক্লিনার।
গাড়িটা তো পুরো ঝকঝক ঝকঝক করছে, কিরম করে
তাই এই দেখো এরকম করে।
এ ক্লিন হয়ে যাবে এটাতে?
হ্যাঁ, এটা তো চেনের সমস্ত নোংরা বেরিয়ে যাবে।
কেমন একটা স্মেল আসছে।
সুন্দর না?
হুম, বাহ, এটা তো হেভি দারুণ। আর গাড়িটা তো পুরো চকচক চকচক করছে।
এইবার দেবো এইটা,
কোনটা?
এটা
এইটাই কি হবে?
এটাই তো মেন।
এইটাতেও দিতে হবে? এ এটা তো কেমন ফেনা ফেনা।
হুম
ওয়াও, ক্লিন হয়ে গেল।
হুম তোমার বুনু কই? তোমার বুনু কই? কই?
কে বড় কে ছোট?
এই আস, লাগবে লাগবে বুনু লাগবে, বুনু লাগবে।
আমার আমার ওটা ওর।
এ কে বড় কে ছোট? এ ছোট ও বড় নাকি? বড় আর ছোট। এক ঘন্টার ছোট বড়?
এ এ ছোট।
এক মিনিটের ছোট। এক মিনিটের।
ও ছোট, ও ছোট, এ বড়।
আচ্ছা আচ্ছা,
ওরা দুজনে যমজ বোন।
ও নেমন্তন্ন পর্ব সরো।
ও নিমন্ত্রণ করো মৌসুমি, করো।
এ আমি সবার ছোট এখানে, আমি বলতে পারি না।
আমি
তুমি বলো, তুমি বলো।
হুম
তুমি করো, তুমি বড় বেশি।
না, আমি বলতে পারি না, আমাকে আবার ধরা দিস তোরা।
কই যাবি?
হামদা হামদা নামো।
কি নাম তোমার?
বলো দুট্টু, বলে দাও, বলে দাও দুষ্টু, দুষ্টু বলো।
দুষ্টু,
তুমি বলে দাও, তোমার নাম বলে দাও। মিষ্টু,
মিষ্টু,
হ্যাঁ মিতু,
মিতু।
মিতু। আর তুমি?
বলো দুষ্টু, বলো
দুত্তু।
ও বড়, ও এক মিনিটের ছোট বড়।
পাখি।
নেমন্তন্ন পর্ব সেরে সন্ধ্যার আগে আগে বাড়ি যেতে হবে। বাবারে, ও
রুমালটাও খুলে গেল।
তোর মাথার অবস্থা কি বাপি?
সত্যি বন্ধুরা, এই গাড়িতে দুজনকে নিয়ে যাওয়া খুব চাপের ব্যাপার, একজনই ঠিক আছে। আজকে আমার অবস্থা খারাপ, আর অনেকটা দূর নেমন্তন্ন করে এসেছি। গেছিলাম হচ্ছে একটু মামার বাড়ির দিকে, মাসির বাড়ি, আর ওই বোলপুর সাইডটা ওটাটা নেমন্তন্ন করলাম, ওইদিকে চন্দন মামার বাড়িতেও নেমন্তন্ন করলাম, কিন্তু রাত হয়ে গেছে বলে তেমন একটা ব্লগটাও দেখানো হয়নি তোমাদের। তা চন্দন মামারাও বিয়েতে আসবে। আর
কিন্তু বাপি চন্দন যা রাগ হয়েছে না কি বলবো, মানে ওদের বাড়ি কিছু খাওয়া হয় নাই বলে বলে দিদি তোমাদের বাড়ি যে আর খাওয়া দাওয়া করবো না।
মানে তিন চার বাড়িতে চা খেয়েছি প্রথম কথা, দ্বিতীয় কথা আর চন্দন মামার বাড়িতে ঢুকে ওদিকে মাসি ছিল, সবাই ছিল, তা চা কিন্তু খাওয়া হয় নাই, মানে পেট পুরো ভর্তি। আর এদিকে আমাদের আত্মীয় স্বজন কিছুটা নেমন্তন্ন করলাম, তো যাক মোটামুটি নেমন্তন্ন পর্ব শেষ। আর এখন বাড়ি চলে এসেছি, রাতে দেখি কি খাওয়া দাওয়া আয়োজন হয়। আজকে তো শনিবার, কারণ যা হবে নিরামিষ হবে, তাই তো মৌসুমি?
ইয়েস,
না হেলমেটটা নিয়ে যাও ঘরে তুমি।
দাও।